আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম। জি, কেমন আছেন দর্শক ভাইরা? আছেন ভালো আশা করি। আমি বরাবরের মতন আজকে ল্যাপটপ নিয়ে বসে গেলাম সিলাইতে। ভাই কি করবো, কাজকর্ম করে তো যেতে হবে। নিজের কাজ নিজে করতে বেশি অভ্যস্ত, ভালো লাগে। আশা করি আপনারা ভালো আছেন ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ। আমি চেষ্টা করি সবসময় ভালো জিনিসটাই কাস্টমারকে দেওয়ার জন্য, ভালো জিনিসটাই কাস্টমারকে দেওয়ার জন্য।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد، الله الصمد، لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد.
ইয়া মুহাম্মদ, ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লাল্লাহু, ইয়া মুহাম্মদ, ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লাল্লাহু। আরে মদিনাওয়ালা কমলিওয়ালা, আরে মদিনাওয়ালা কমলিওয়ালা, ইয়া মুহাম্মদ, ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লাল্লাহু।
Omar আসলে কাজে থাকেন, সমস্যা নেই। সব সময় আপনি কণ্ঠ দিয়ে, অন্তর দিয়ে আল্লাহকে ডাকবেন। এটা হলো আমাদের মুসলিম ভাইদের প্রয়োজন। কেননা সর্বদাই সর্বক্ষণ আল্লাহকেই স্মরণ করতে হবে। সবসময় কাজে থাকেন, সমস্যা নেই। আস্তাগফিরুল্লাহ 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 করতে পারেন, কাজে থাকেন, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ করতে পারেন মুখ দিয়ে আস্তে আস্তে। দেখবেন যে এটা দিয়ে আপনার আমল নামা ভালো হবে, আমল ভালো হবে, আমল বৃদ্ধি হবে। সবসময় আল্লাহকে ডাকাটা আমাদের প্রয়োজন। আসসালাতু ওয়াসসালামু ইলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু ইলাইকা ইয়া রাসূলুল্লাহ। আসসালাতু হাবিবাল্লাহ। কেমন আছেন? ভালোই। কেমন হচ্ছে সিলাইটা একটু জানাইন আপনারা, আমার সিলাই কেমন লাগতেছে, কেমন হয়? ওষুধ আসলে অনেক মোটা হয়ে গেছে তো, তাই সিলাইতে কষ্ট হচ্ছে। বিশ কেজি এলা তোষক তো, এই জন্য সিলাইতে অনেক কষ্ট হচ্ছে আমার।
আমার আল্লাহ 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 লা ইলাহা ইল্লাহু। গুনাহগারের গুনাহ মোরা। আরে দয়া করে মাফ করে দাও, দয়া করে মাফ করে দাও।
ভাই দেখা যান না, দেখে গরম লাগে তো, তাই মোবাইল ধরে নিয়ে আসলে কেউ নাই। চেষ্টা করতেছি। আসসালামু আলাইকুম। আসলে ভাই অনেক গরম পড়তেছে আজকে, অনেক গরম লাগতেছে, তাই পাঙ্খা চলতেছে, তারপরেও দেখতেছেন পাঙ্খা চলতেছে, কিন্তু এরপরেও অনেক গরম লাগতেছে আজকে, অনেক গরম। তাই বেশি কতক্ষণ ভিডিও করলাম না। আর দোয়া করবেন আপনারা সবাই। আর যাদের যাদের ল্যাপটপ লাগবে আসে যাবেন। আমার দোকান হলো পরশুরাম ডাক বাংলার মোড়ের অল্প উত্তর পাশে দিই, বেয়াদনের পাশে Omar বেডিং হাউস। তো আমি নিজে নিজে দোকানদার, নিজে কাজ করে, নিজে সব কিছু, নিজের কাছে মেশিন টেশিন সব আছে, কোথাও যেতে হবে না। তাদেরকে ইনশাল্লাহ ভালো জিনিসটাই দিব।
আপনারা চা চিনতে নিতে পারবেন ইনশাল্লাহ। তো ঠিক আছে ইনশাল্লাহ, সবাই ভালো থাকবেন। আর লাইভটা একটু, ভিডিওটা একটু লাইভ সাপোর্ট করবেন।